আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র শেষ হলো মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা পঁচিশটি এমসিকিউ প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওতে আমরা তোমাদের মাঝে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, ইনশাআল্লাহ নির্দিষ্ট অংশ থেকে খুব সহজেই তোমরা পঁচিশটি প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষায় আসা আজকের পঁচিশটি এমসিকিউ প্রশ্নের সমাধান আমরা তুলে ধরব খ সেটের। তাই প্রশ্ন সমাধানটি সম্পূর্ণ দেখার পূর্বে এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে পরবর্তী সকল পরীক্ষার প্রশ্ন সমাধানের পাশাপাশি ফলাফল খুব সহজেই দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমেই রয়েছে এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্নের উত্তর গ, হাইড্রোজেন। এরপর রয়েছে দুই নম্বর, দুইয়ের খ, এরপর তিনের গ, চারের গ, এরপর পাঁচের ঘ, ছয়ের গ, সাতের ক, আটের ঘ, নয়ের খ, দশের খ, এগারোর ঘ, বারোর ঘ, তেরোর ক, চোদ্দোর ক, পনেরোর খ, ষোলোর ঘ, সতেরোর ক, আঠারোর সঠিক উত্তরটি নেই, উনিশের ঘ, বিশের ঘ, একুশের খ, বাইশের ঘ, তেইশের গ, চব্বিশের ক এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ। এর মাধ্যমে আমরা তোমাদের মাঝে মধ্যে পঁচিশটি প্রশ্নের সঠিক উত্তর তুলে ধরলাম। তোমরা চাইলে খুব সহজেই প্রশ্ন সমাধানগুলো স্ক্রিনশট নিতে পারো। এটা হলো প্রথম অংশ, এটা হলো দ্বিতীয় অংশ। স্ক্রিনশটের মাধ্যমে তোমরা বারবার প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারো, অথবা এই ভিডিওটি পজ করেও তোমরা প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে খুবই উপকারী, তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করো, মূল্যবান মতামত কমেন্টসে জানাও এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।